ভারতকে উড়িয়ে টানা দ্বিতীয়বারের মতো এশিয়া কাপের শিরোপা জয় নিশ্চিত করল জুনিয়র টাইগাররা। অধিনায়ক আজিজুল হাকিম তামিমের ঘূর্ণি কবজির মোচড়ে ঘুরিয়ে মেরেছিলেন চেতন শর্মা। সেই বল বাতাসে ভেসে যায় ডিপ মিড উইকেট অঞ্চলে। সেখানে দাঁড়িয়েছিলেন বাংলাদেশি ফিল্ডার কালাম সিদ্দিকী। ভেসে আসা সেই বলটি তালুবন্দি করেন মাটিতে গড়িয়ে। আম্পায়ার আউট ইশারা দেওয়ার আগেই সব ক্রিকেটাররা উল্লাসে মেতে ওঠেন। পতাকা গায়ে জড়িয়ে গোটা মাঠ প্রদক্ষিণ করতে শুরু করেন। গ্যালারিতে সবাই ফেটে পড়েন বাঁধ ভাঙা উল্লাসে, কারণ ভারতকে উনষাট রানে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো এশিয়া কাপের শিরোপা জয় নিশ্চিত করল জুনিয়র টাইগাররা। যে জয়ে দুবাইয়ের উজ্জ্বল আকাশের নিচে নেমে এলো এক চমৎকার ক্রিকেট বিকেল। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল গত আসরে আনন্দের স্মৃতি আবারও জীবন্ত করে তুলল, যখন সংযুক্ত আরব আমিরাতকে হারিয়ে তারা প্রথম এশিয়া কাপের শিরোপা জিতেছিল। যদিও বাংলাদেশের ব্যাটিং ইনিংস দেখে শিরোপা জয়ের কোনো আভাস মেলেনি। উইকেট দেখে যেখানে মনে হয়েছিল দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ রানের সঙ্গ দাঁড় করালে লড়াইটা হবে হাড্ডাহাড্ডির, কিন্তু ফিফটিহীন বাংলাদেশি ব্যাটসম্যানরা একশো আটানব্বই রানই গুটিয়ে যান। স্কোর বড় না হওয়াতে আশাটা ছেড়েই দিয়েছিলেন লাল সবুজের সমর্থকরা। কিন্তু জুনিয়র টাইগার বোলারদের তোপের মুখে দাঁড়াতেই পারেনি ভারতীয় ব্যাটসম্যানরা। হতাশার হার নিয়ে ছেড়েছেন মাঠ। লড়াইটা ছিল অল্প পুঁজির, তাই বোলারদের বাড়তি দায়িত্ব নিতেই হতো। সেই কাজে তারা পেয়েছেন দশে দশ। ইকবাল হোসেন ইমন, মারুফ মৃধা এবং আল ফরহাদ তিনজনই একে একে ভারতীয় ব্যাটসম্যানদের দৌড়াতে বাধ্য করলেন। এ যেন তারা বাঘিনী শিকারে পরিণত হয়েছে। ইমনের নিখুঁত লাইন লেন্থ, মারুফের বিচক্ষণ বোলিং, আল ফরহাদের গতির স্রোতে ভারতীয় ব্যাটসম্যানরা বারবার অস্থির হয়ে পড়ে। তাতে ফিকে হয়ে যাওয়া আশাটা আবারও ফের জাগ্রত হয় লাল সবুজের সমর্থকদের মনে। ভারতীয় ওপেনার আয়ুষ মাত্রাকে বোল করে যাওয়ার শুরুটা করেছিলেন পেসার আল ফরহাদ। তবে গলার কাটা হয়ে থাকা ভৈরব সূর্যবংশী তখনও ছিলেন মাঠে। তাকে ফেরাতে বেশিক্ষণ সময় নেয়নি মারুফ মৃধা। তেরো বছর বয়সী ভৈরবকে হারিয়ে সেই সিগনেচার পোস্টটি দেন এই ক্রিকেটার। তারপরে গল্পটা শুধু ইকবাল হোসেন ইমনের। তার নিখুঁত লাইন লেন্থে একে একে ফেরত যান ভারতীয় ব্যাটসম্যানরা। সাত ওভার বল ঘুরিয়ে এক মেডেন সহ চব্বিশ রানে তিন উইকেট শিকার করেন তিনি। তবে অষ্টম উইকেট ঝুলিতে আবারও ভারত দাঁড়ানোর চেষ্টা করেছিল। এবার তাতা হয়ে আসেন দলীয় অধিনায়ক ও অফ স্পিনার তামিম। মাত্র দুই দশমিক দুই ওভার বল করে এক মেডেন নিয়েছেন, সঙ্গে আট রান খরচা ভারতের শেষ তিন উইকেটও ঝুলিতে পুরেছেন। এছাড়া আলফারাদ দুটি এবং মারুফ মৃধা এবং রিজান হোসেন একটি করে উইকেট শিকার করেছেন। তাতেই ভারত গুটিয়ে গেছে একশো উনচল্লিশ রানে। আজিজুল হাকিম তামিমের নেতৃত্বে দলটি এক হয়ে লড়াই করেছে, যার প্রতিটি বোলারের গতি, প্রতিটি ক্যাচ যেন সেই অগ্নিসাক্ষী, প্রতিটি উইকেট ছিল উৎসবের মুহূর্ত, প্রতিটি রান ছিল সংগ্রামের চিহ্ন। তারা শিরোপা অর্জন করেছে বোলিং ঝলকে, যে ঝলককে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে দীর্ঘদিন মনে রাখা হবে। এটি কেবল একটি শিরোপা নয়, এটি ছিল আত্মবিশ্বাসের জয়, বাংলাদেশ ক্রিকেটের নতুন এক দিগন্তের সূচনা। হায়দার খান, খেলার খবর।